Narsingdi টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে Narsingdi টিভির পক্ষ থেকে আমি দীপ্ত দাস আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো চলতি বছরের প্রস্তাবিত বাজেট। আপনারা হয়তো জানেন ইতিমধ্যেই 6 জুন বাজেট সম্পন্ন হয়েছে। আজকে আমরা জানবো বাজেট সম্পর্কে সাধারণ জনগণ কি বলে। চলুন শুনে আসি তাদের মুখ থেকে তাদেরই প্রতিক্রিয়া।
এই যে সরকার এই যে কাজটা করতেছে অমানবিক। আপনি মনে করেন যে যারা সাধারণ মানুষ তারা দিবে হইল 30%, আর যারা কালো টাকা সাদা করবে তারা দিবে 15%। আসলে এটা কি অমানবিক না? এটা আমি মনে করব যে সরকার এটা দেখু, আরও খতিয়ে দেখা দরকার যে আরও কিভাবে যে সাধারণ মানুষের করটা কমায় দেওয়া উচিত। আর ওদেরকে তো সুযোগ করে দেওয়া হইলো, কালো টাকা সাদা করার সুযোগ করে দেওয়া হইলো যে আরও বেশি, যে কালো টাকা সাদা করবে 15%।
আর এই দুর্নীতি যাতে না বাড়ে এর লাগিয়া আমগো দরকার সরকারের এটা দৃষ্টি আকর্ষণ করছি, যাতে যারা বৈধ পথে কামাইবো হ্যাঁ করে ট্যাক্স কমাই দেওয়ার লেগে, আর যারা অবৈধ পথে কামাইবো হ্যাঁ করে আরো বাড়ায় দেওয়ার লেগে, আর যাতে এটা কালো টাকা সাদা না করতে পারে এই ব্যবস্থা করানোর লেগে এটা সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের হচ্ছে নিয়মিত হাত খরচ বা যেটা সবকিছু মিলিয়ে বাজেট অনেকই লাগে। যেমন হচ্ছে আমরা যেহেতু ইনকাম করি না, আমাদের বাসা থেকে যতটুকু দেওয়া হয় ততটুকুর মধ্যে আমাদের চলতে হয়। এর মধ্যে সবচেয়ে বড় যেটা রিক্সা ভাড়া, তো দেখা যায় এখান থেকে এখানে যাব 20 টাকার নিচে কোনো ভাড়া নাই, তো এটা একটা ঝামেলা। আবার হচ্ছে আমরা যেমন মোবাইলেও এমবি ভরি বা ক্লাস করা বা যেটার জন্যই হোক, এটাও প্রচুর টাকা। তারপর হচ্ছে বাসার যে প্রিপেড মিটার, এটাও দেখা যায় যে হচ্ছে প্রচুর টাকা কাটে। তো সব মিলিয়ে অনেকটাই ঝামেলা।
আমি একজন স্টুডেন্ট মানুষ, আমার কোনো ইনকাম সোর্স নেই। আমার পড়ালেখার মাধ্যমে অনলাইন ক্লাস করতে হয়। আমি স্বল্প মেয়াদে এমবিটা পাচ্ছি না। 1 মিনিট কথা বললে কল, 1 মিনিট কথা বললে আমাদের 4-5 টাকা কেটে নেয়। যদি এটা একটু কম রেটে হইতো তাহলে আমাদের জন্য একটু ভালো হতো, স্টুডেন্টদের জন্য একটু ভালো হতো।
ক্লাসের জন্য ইন্টারনেট ক্রয় করতে হয়, এগুলোর আবার অনেক মেয়াদ থাকে, যে জন্য আমাদের মানে টাকাও খরচ হচ্ছে আর কি। আমাদের তো কোনো ইনকাম সোর্স নেই, আমি যেহেতু একজন স্টুডেন্ট, তো 6 তারিখে যে বাজেটটা প্রস্তাবিত হয়েছে এটা যাতে আমাদের জন্য উপকারে আসে, এইটাই আর কি।
তরকারি যে কোনো সব জিনিসের দাম যেইভাবে বাড়তি চলছে, মানে চলার মতন কোনো বাউ নাই। যে গরিব মানুষ যে চলবো এমন কোনো বাউ নাই। যে এই রোদের মাঝে কষ্ট করে মানে 300 টাকা গাড়ি জমা দিয়া সারাদিনে গাড়িটা 300 টাকা জমা দিই, আমরা কয় টাকা কামাই করি? 600-700 টাকা কামাই করি। কামাই করে 300 টাকা জমা দিলে সংসারের মাঝে মনে করেন বাসা ভাড়া আছে, বাসা ভাড়া টাসা ভাড়া দিয়া এই 300 টাকাটা কি আর চলে? 60 টাকা 70 টাকা কেজি চাল। তো একটা তরকারি কিনতে গেলে মনে করুন 80 টাকা কেজি লাগে। যে চলার মতন কোনো বা আছে, দেখা গেছে একবেলা খাইলে আরেক বেলা খাওয়ানো খাওয়া না খাইবার পারি, খাইতে আমি পারি না, খানা খাওয়া থামন লাগে।
ফুলামান স্কুল পড়ামুখী, পরিবার ফুলামান স্কুল পড়ামুখী, নিজের মানে গতি নিজের গতি চলে না।
আমার অনেক কষ্ট, কষ্ট বলার ভাষা নাই। আগে চাউল খাইছি 30 টাকা কেজি, এখন চাউল হয়েছে 70 টাকা কেজি। এক কেজি চাউল কিনলে 70 টাকা লাগে, এক কেজি আলু কিনলে না 60 টাকা। আমি চলা খুব কষ্ট হয়ে গেছে। গরু মাংস জীবনে চৌদই না, খাদ্যের অনেক কষ্ট হয়, বলার না, আঙুর চলা খুব কষ্ট হয়ে গেছে আঙুর গরু ব্যাপারে। আমরা কি বলবো, বলার ভাষাই নাই।
আর ইলেকট্রিক দ্রব্যমূল্যের দাম কোম্পানিরা যেভাবে মনে করেন বিভিন্ন কোম্পানিরা যেভাবে রেট বাড়াইতেছে, এইভাবে আমাদের দোকানদারেরও সমস্যা হইতেছে, কাস্টমারেরও সমস্যা হইতেছে। কাস্টমার দিন দিন কমতেছে, কাস্টমারের মূলামূলি দামাদামি মনে হয় যে বার্নিং করতেছে, কাস্টমারের অসুবিধায় আমরা অসুবিধা ভোগ করতেছি। আমাদের পুঁজি লাগতেছে বেশি, কিন্তু আমাদের বিক্রি হইতেছে কম, আমাদের ইনকাম হইতেছে কম। নানান ধরনের সমস্যা দোকানদাররা জর্জরিত হইতেছে।
লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সবকিছুতে যেন বাড়তি পয়সা গুনতে হচ্ছে সাধারণ মানুষকে। এতক্ষণ শুনছিলেন এই বিষয় নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। আপনারাও কি বাজেট নিয়ে আদৌ সন্তুষ্ট? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের এই কমেন্ট বক্সে। দীপ্ত দাস, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV.